Assalamu alaikum, uh, ladies and gentlemen, welcome to this live. আমি খুব স্বল্প সময়ে আমি একটা প্রশ্ন তুলতে চাই জাতির উদ্দেশ্যে এবং সরকারের উদ্দেশ্যে। সেটা হলো যে অবশেষে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে বা ম্যাসাকার নিয়ে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে জঘন্যতম বাহিনীর ভিতরে হত্যাকাণ্ড, যেটা আওয়ামী লীগ এবং ভারতের যে জয়েন্ট স্পন্সরে যেটা হয়েছিল হত্যাকাণ্ডটা, সেই হত্যাকাণ্ডের কমিশন গঠন হয়েছে এবং যিনি হেড আনডাউটলি তার পজিশন is clear এবং উনি সবার প্রিয়। সুতরাং মেজর ফজলুর রহমান সাহেবকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, আমি মনে করি he is the right person. You know, I don't know about the rest of the members, but at least head or in charge of the committee যিনি আছেন কমিশন, উনি উনার বিষয়ে কোনো সন্দেহ নাই। বাট আমার একটা প্রশ্ন আপনাদের প্রতি, সরকারের প্রতি, বাংলাদেশের অস্তিত্বের সাথে বিডিআর হত্যাকাণ্ড জড়িত, এটার বিচার নিয়ে এত টালবাহানা তাহলে কেন হলো? মানে কেন ভিডিও বানিয়ে প্রতিবাদ করতে হয়, এর সমালোচনা করতে হয়, সরকারকে পচিয়ে ফেলতে হয়, কেন এটা এটা দরকার ছিল? এটা আমি জানতে চাই। এবং আমি সরকারকে এবং আপনাদেরকে বলছি, কারা এই বা সব দ্বিতীয় স্বাধীনতাই স্বাধীনতাটাই ব্যর্থ হবে যদি বিডিআর হত্যাকাণ্ডের পূর্ণ বিচার, যদি পূর্ণ তদন্ত করে বিচার যদি না হয় বা না হতো, তাহলে যেটা আমরা এক্সপেক্টেড করেছিলাম, তাহলে মাঝখানে বাদ হবে না, স্বরাষ্ট্রমন্ত্রী করবে, আইন মন্ত্রণালয় করবে, এই যে দোষাদোষী ছিল বা এটা তাহলে ম্যানিপুলেট কারা করলো? মানে এটাকে বাদ দেওয়ার প্রচেষ্টায় সরকারের কোন ব্যক্তি বা উপদেষ্টা বা কারা জড়িত আমরা জানতে চাই। কারণ this is the danger people, danger guy or individual. So এটা যদি কোন ব্যক্তি হয় সরকারে যে এটাকে চেষ্টা করেছে ম্যানিপুলেট করার, I mean she or he might have connection with India and Awami League. So this indi- individual is the danger for our country. So আমি সরকারকে বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বা আরো যারা আছেন, please investigate it. Who manipulated this project? Who tried to twist it? I mean, this gentleman or gentle lady is the danger for our country. So এই পার্সন সরকারে থাকা বাংলাদেশের মানুষের জন্য বিপজ্জনক, সরকারের জন্য বিপজ্জনক। He or she ultimately an agent of those individuals, though who doesn't want that. So therefore, আমি রিকোয়েস্ট করবো সরকারকে, খুঁজে বের করুন কে চেয়েছেন এটা যেন না হয়। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এখন এই মুহূর্তে। এটা ডেঞ্জার, এটা সিরিয়াস ডেঞ্জার। মনে রাখবেন, বিডিআর ম্যাসাকারের কমিশন গঠন করে পুনঃতদন্তর ভিতরে এই হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশের অস্তিত্বের সাথে জড়িত। If we do not get today, then they will do it in army in coming weeks or maybe months or maybe years. We should not tolerate that. So therefore, আমি আমার এই সংক্ষিপ্ত সময়ে সবার কাছে অনুরোধ, এই প্রশ্নটা তুলেন আপনারা, কি কোন ব্যক্তি কার প্ররোচনায় বা ম্যানিপুলেশন যিনি করেছেন, এটাকে যেন বাদ দেওয়া হয়, এটাকে যেন করা না হয়, এটা আমাদের জানার খুব খুবই দরকার। It's very very important, pivotal for the success of the government, ladies and gentlemen. R another thing হলো, এস আলম গ্রুপ তারা সরকারকে হুমকি দিয়েছে তার আন্তর্জাতিক আদালতে তাদের যে যে because the government has frozen his assets, like illegally obtained asset যেটা তারা freeze, frozen, has been frozen, right? So এইগুলা নিয়ে তারা আন্তর্জাতিক আদালতে যাবেন। দেখুন, এস আলমের সুবিধা কি? সে একজন আন্তর্জাতিক নাগরিক হিসাবে, নন বাংলাদেশি হিসাবে এটা করতে পারবে। বাংলাদেশি হিসাবে এটা করতে পারবে না সে আন্তর্জাতিক অপরাধ আদালতে। সো দেয়ারফর আমি সরকারকে অনুরোধ করবো, আমি জানি যে সরকারের ইন্টালেকচুয়ালিটির অভাব আছে, অর্থাৎ এই সরকারটা ইন্টালেকচুয়াল না, এটা কিন্তু বাস্তবতা। মানে রাষ্ট্র পরিচালনায় যদি আপনি ইন্টালেকচুয়াল না হন, রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না আপনি। আর যে আন্ডার ডায়ার সিচুয়েশন বা সার্কামস্টেন্সেসে বর্তমান সরকার আছে, we need people who are really intellectual, at the same time smart enough or tough enough, right? So আমরা জানি সরকার যে ইন্টালেকচুয়াল না, তার উৎকৃষ্ট উদাহরণ হলো ইসকন কেন্দ্রিক। ইসকন ঘটনাটা এত দূর আসতো না যদি সরকার ইন্টালেকচুয়াল হতো। এই ইসকনকে ব্যান করে দেওয়া যেত ফর এভার, ইসকন থাকতো না বাংলাদেশে, ইসকনের অস্তিত্ব এই মুহূর্তে। বাট সরকার ইন্টালেকচুয়াল না বলে এটাকে মিটিগেট, যে মিটিগেটিং ফ্যাক্টরস আছে to ban it, to disban it, এটা সরকার জানে না বা সরকারের মধ্যে ওইটা মাথাতে নাই যারা আছেন। এই জন্যই তারা এই আজকে বিপদগ্রস্ত ইসকনের নেতা একটা ফাউল লোককে আন্তর্জাতিক লিডার বানিয়ে দিয়েছেন, আপনারা অ্যারেস্ট করেছেন, অ্যারেস্ট করেছেন, রাইট কাজ করেছেন, কিন্তু এটাকে মিটিগেটিং ফ্যাক্টরস যেগুলা, এগুলো আপনারা নজর দেন নাই কখনো। এটা ল্যাকিং সিরিয়াসলি আপনাদের আছে। তো এস আলম যে এখন চাচ্ছে, কেন সে সে সিঙ্গাপুরের নাগরিক হিসাবে এটা করতে যাচ্ছে এখন সে এস আলম। যেটা করতে হবে এখন সেটা হলো, সে যে বাংলাদেশি নাগরিকত্ব ত্যাগ করেছে ওইটাকে আপনারা তদন্ত করেন, কারণ সেটা করেছে আইনের ব্যত্যয় ঘটিয়ে, অর্থাৎ একদিনে নাগরিকত্ব ত্যাগের অ্যাপ্লিকেশন করে এটাকে আবার অ্যাপ্রুভ করে দিয়ে একদিনের ভিতরেই শেষ। এটা it is impossible, এটা এভাবে হয় না। এটা আওয়ামী লীগ করেছে because এটা জানেন লুটপাটের অংশ তারা, শেখ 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 হাসিনা এবং তার পরিবার। এটাকে তদন্ত করে তার নাগরিকত্ব ত্যাগটাকে অবৈধ ঘোষণা করে দিন, শেষ তার ক্ষমতা এস আলমের, বুম, এস আলম আর পাবেন না আপনি। আর আন্তর্জাতিক অপরাধে আদালতে যেতেই পারবে না, মামলা করতে পারবে না, এই ধরনের কোনো ইস্যু হিসেবে বের করতে পারবে না। এই জন্য বলছি you got to be intellectual. আর এই ইন্টালেকচুয়ালিটির অভাবের কারণে সরকার এখন পর্যন্ত বিপদগ্রস্ত আছে, despite of having the supports of mass people এখনো আছে। তারপরেও সরকার ধুঁকছে। Why in some areas? Why? Because Sarkar intellectual না, স্মার্ট না, টাফ না। That's the bottom line, ladies and gentlemen. So be blessed. এই কথাটা পৌঁছে দেবেন সরকারের কাছে যে এটা এই তার নাগরিকত্বটাকে আবার রিইনস্টেট করেন, যে নাগরিকত্ব ত্যাগ করার যে প্রক্রিয়াটা এটা আইন অনুযায়ী হয়নি, এটা অবৈধ। Therefore he is the citizen of Bangladesh and then he you can go after him, otherwise he will go after you right now in international court. That's the bottom line, okay? Have a blessed night and এটা পৌঁছে দিবেন সরকারের কাছে। ভালো থাকবেন সে পর্যন্ত। I have no time right now, I have to.